হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ বারোই এপ্রিল শনিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আজকের দিনে বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক যোগ রয়েছে। এর সাথে পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সাফল্য মিলবে। লেনদেনের জন্যেও আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। ব্যবসা ক্ষেত্রেও আপনি আপনার আশানুরূপ ফল লাভ পেয়ে যাবেন। যারা আজ কোনো পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ের কল পেতে পারেন কিংবা গেলে আপনার জীবনে দ্রুতই সাফল্য আসবে। আপনি আজ মনের সকল প্রকার জটিলতা দূর করে সামনের দিকে এগিয়ে যান। এতে আপনি আপনার জীবনে অবশ্যই আশার আলো দেখতে পারবেন, জীবনের নতুন পথ খুঁজে পাবেন। তাই আজকের দিনটা আপনার পক্ষেই হবে। সপ্তাহের শেষ দিন শনিবার, আর আমরা প্রত্যেকেই চাই এই শনিবারটাকে ভালোভাবে কাটাতে, ভালোভাবে শেষ করতে। তাই তো আজ সারাদিন আমরা প্রত্যেকেই ভালোভাবে দিনটাকে শেষ করার জন্য মুখিয়ে থাকি। কর্মক্ষেত্রে আজ কিছু ভুলভ্রান্তি হতে পারে, এর ফলে আপনি নানান সমস্যার মধ্যে পড়বেন। তবে আপনার কোনো সহকর্মী সেই কাজের সুযোগ নেবে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তাই আপনাকে সাবধানে থাকতে হবে। দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাগুলি করেছেন তার আজ একটা ভালো একাগ্রতা পাবেন। দেখবেন সেই কাজটি দ্রুতই এগিয়ে যাবে। যে কোনো বড় প্রকল্পের কাজ শুরু করার একটা সুযোগ পাবেন। তাই আপনার জীবনে নতুন কাজের সুযোগ আসতে চলেছে। এর সাথে আপনাকে কঠোর পরিশ্রমের উপর আস্থা রেখে এগিয়ে যেতে হবে। তাই পরিশ্রমই একমাত্র সফলতার চাবিকাঠি। আপনাকে পরিশ্রম করতেই হবে। এছাড়াও বলা হচ্ছে, বিনা কারণে আপনি কোনো কিছুতে রাগ করবেন না। এর ফলে সহকর্মী কিংবা আপনার কাজের পরিবেশ নষ্ট হতে পারে। আজ আপনার কাজের ক্ষেত্রে আত্মনির্ভরশীলতা হওয়া দরকার, কারণ আপনি যদি আজকের দিনে অন্য কারোর উপর নির্ভর করে থাকেন তাহলে কোনো কাজ শেষ করতে পারবেন না। ব্যাংকিং কাজ থাকলে দুপুরের আগেই আপনি সেরে ফেলুন।
তবে বলা হচ্ছে আজ ব্যবসা ক্ষেত্রে একটু হলেও সমস্যা কিংবা যে কোনো ধরনের খারাপ ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। সেটি হচ্ছে আজ হঠাৎ করেই লেনদেন কিংবা নতুন চুক্তি হওয়ার যে সম্ভাবনাগুলি দেখা দিয়েছিল আজ তা কখনোই হবে না, আপনি তা থেকে দূরে থাকবেন। এছাড়াও আজ কর্মক্ষেত্রে আপনার আত্মসম্মান বাড়বে, দেখবেন কর্মজীবনে একটা ভালো সুফল আসবে আপনার জন্য। পারিবারিক জীবন, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, পরিবারের সকল বিপদ আপদ কেটে যাবে। তবে বলা হচ্ছে হঠাৎ করেই আজ পরিবারের কোনো বয়স্ক সদস্যের শরীর খারাপ হতে পারে, যার ফলে আপনাকে চিন্তা এবং উদ্বিগ্ন লাগবে। তাই যারা বয়স্ক মানুষরা রয়েছেন তাদের প্রতি যত্ন নিন আজকের দিনে। বেলার শেষে পরিবারে হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন কিংবা পুরনো কোনো বন্ধুর আগমন হতে পারে। দূর সম্পর্কের আত্মীয়র সাথে আজ একটা যোগাযোগ গড়ে উঠবে, যার ফলে আজ সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেখানে শান্তিপূর্ণতা বজায় রাখুন। প্রেম জীবন বা দাম্পত্য জীবন, আপনি আপনার প্রিয়জনের সাথে সুখ শান্তি বজায় রাখবেন। প্রয়োজনীয় তথ্য অবশ্যই আজকের দিনে শেয়ার করতে হবে। মনের বিষয়গুলি আরও ভালোভাবে বুঝুন এবং বোঝানোর চেষ্টা করুন। দেখবেন আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই একটা পজিটিভ দিক গড়ে তুলতে পারবেন। প্রিয়জনের সাথে দেখা করার সুযোগ আজ হতে পারে, তবে বিভ্রান্ত হবেন না, অবশ্যই ধৈর্য রাখুন। দেখবেন আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন। আজ আপনি প্রিয়জনের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন, যার ফলে আপনার জীবনে একটু হলেও সুখের মুহূর্ত গড়ে উঠবে। তাই আপনার জন্য অবশ্যই আজ একটা ভালো দিন রয়েছে। দাম্পত্য জীবনেও প্রথম বেলার সমস্যা গেলেও বেলার শেষে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। দেখবেন আপনি আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে পেয়েছেন। স্বাস্থ্যের ব্যাপারে আজ নিজেকে অনেকটা উন্নতি করতে পারবেন। যারা নিয়মিত সুষম খাদ্যাভ্যাস করেন না, আজ অবশ্যই আপনাকে একটা সুষম খাদ্যের তালিকা তৈরি করে সেই অনুযায়ী মেনে চলুন রুটিন। দেখবেন ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের অবশ্যই উন্নতি হবে। লোভে পড়ে আপনি আজকের দিনে অতিরিক্ত খাবার খাবেন না। অবশ্যই নিজের শরীর মেনটেন করে আপনি আপনার একটা খাদ্যাভ্যাস তৈরি করে সেই রুটিন অনুযায়ী চলবেন। কখনোই আজ অতিরিক্ত খাবার খাবেন না, এতে আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে, শারীরিক কোনো গোলযোগ হতে পারে আপনার জন্য। এছাড়াও বলা হচ্ছে আজ হঠাৎ করেই আপনার শরীরে আঘাত আসতে পারে, যার ফলে আপনার কিছুটা হলেও শরীরে ব্যথা বেদনায় ভুগবেন আজকের দিনে। আজকের দিনে বাতের যন্ত্রণা বাড়তে পারে, এর ফলে শারীরিক সমস্যার মধ্যে আপনি পড়বেন, তাই স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক দিক থেকে নিজেকে আজ অনেকটা আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। সপ্তাহের শেষে আপনি আপনার পারিশ্রমিক পাওয়ার ফলে কিছুটা হলেও সঞ্চয় করতে পারবেন। পরিবারের জন্য আজ ভালো কোনো উপহার বা জিনিস কিনে নিয়ে যেতে পারেন, এতে পরিবারে একটা খুশির মুহূর্ত গড়ে উঠবে। ধার দেনা থেকে আপনি আজ ঋণমুক্ত হতে পারবেন। দেখবেন খুব সহজেই আপনি ধার দেনা থেকে মুক্ত হতে পেরেছেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ যে কোনো জায়গা থেকে ফটকা ইনকাম করতে পারেন বা প্রাপ্তি যোগ রয়েছে। আপনি তা কখনোই কল্পনাই করেননি যে আপনার জীবনে আর্থিক যোগ রয়েছে। তাই নিজের ভাগ্য পরীক্ষা করতে একটি লটারি কেটে দেখুন, দেখবেন আপনি অবশ্যই তা পেতে পারেন, আবার নাও পেতে পারেন। তবে একবার নিজের ভাগ্যকে যাচাই করে দেখা উচিত আমাদের প্রত্যেকেরই। বাড়িতে আজ ভালো কাজের জন্য পরিবারের দিক থেকে একটা বিশেষ ঘটনা ঘটবে যা কখনোই আপনি কল্পনাই করতে পারেননি। পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা গতানুগতিকভাবে মিশ্র ফলাফল দেবে, তাই পড়াশোনার ব্যাপারে আপনার আজ একটু হলেও চিন্তা নাও থাকতে পারে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ অবশ্যই ভালো কিছু করতে পারবেন। দেখবেন কৃষিকাজে আপনি নিজেকে অনেকটা উন্নতি করতে পারছেন। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট হতে পারে, তবে এই ঘটনা ঘটবে বেলার শেষ দিকে। সম্পত্তির ব্যাপারে পিতার সঙ্গে আলোচনায় বসবেন এবং যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। আপনি আপনার পছন্দ মতো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য পরিকল্পনা করতে পারেন আগামী দিনে এবং তাতে সাফল্য আসবে। খেলাধুলার বিষয়ে আপনাকে অবশ্যই আজকের দিনটা ভালোভাবে কাটাতে হবে, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী আপনার থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। সামাজিক কাজে সুনাম অর্জন হবে। যারা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। জীবনে সকল প্রকার সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন।